আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ভিডিও। তো ভিডিওটা শুরু করলাম ঢাকায় আসার পর। তো ঢাকা আসি বৃহস্পতিবার, তো আজকে শুক্রবার জুম্মা মোবারক, এটা আপনারা সবাই জানেন। তো ভিডিওটা শুরু করলাম হলো বিকালবেলা থেকে। ওই যে মায়েও খেলাম বসে আছে, ওই যে দেখতে পাচ্ছেন হলো। আর মা হলো গ্রামে থেকে যা যাই আনছে টুকিটাকি, তো তার বিয়াই বাড়ি, নতুন বিয়াই বাড়ি কি কি দিব ওটা হলো আপনাদের মাঝে একটু শেয়ার করি, আর কি নিয়ে যাই ওটা আপনারা দেখতেই থাকুন। যেহেতু গ্রামের থেকে কি কি আনছে সঠিক আমি দেখি নাই, খালি আমি দেখছি মামানি মাছ টাছ গোস্ত টোস্ট কি কি আনছে না আনছে সঠিক অত কিছু আমি তো জানি না। তো দেখি যে কি দেয় আপনাদের মাঝে শেয়ার করি। আর সবচেয়ে কথা হলো গা ছোট বোনের বিয়ে, ওই জায়গায় হলো গা সেন্টার মেন্টার সব বুক করছি, ওটা হলো আপনাদের মাঝে শেয়ার করবো যে কোন জায়গায় সেন্টার, কোথাকার সেন্টার লিখছি, আপনারা দেখতেই পারবেন আজকের ভিডিওতে। মোটামুটিভাবে সবকিছু কমপ্লিট গুছিয়ে ফেলেছি। কালকে আসার পরেই মনে করেন যে সেন্টার বুক করতে গেছিলাম, তারপরে হলো গা শুধু বসে আছি বাবু আর মিমের জন্য। ওদের আজকে আসার কথা, তো ওরা আসছে না না আসছে সঠিক মতো জানি না। তো ফোন দিব মা, আগে ওই জায়গার কাজটা শেষ করে লোক, তার নতুন বিয়ে বাড়ির। আর এই যে দেখেন মা হলো ওই জায়গায় বসে ওই যে সবকিছু বাইর করতেছে, ফ্রিজের থেকে দেখাই যাচ্ছে। তো আমি হলো গা যাবো হলো এদিক দিয়া আমাকে পাঠাইবো, আবার সেন্টার এখানে কাজ আছে ওই জায়গাও যাইতে হইবো। তো চলেন যাই, আগে দেখি মা কি কি দেয়, ওইগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করি আর নিয়ে যাই। দেখেন আপনার আন্টি তারপরে খালাম্মা কি কি দেয়। এই যে এখানে দেখতে পারতেছেন আছে হলো গম। তো গ্রামের থেকে গম, এই গম দিছে কেন মা? আমি তো কিছুই দেখলাম না।
তোর মামা
মামানি, তো মামানি হলো গম দিছে মাকে, তো মা আবার তার নতুন বিয়াই জন্য পাঠাইতেছে। এটা কি তোমার নতুন বিয়াই বাড়ি? হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ, ঢাকায় মানুষ হয়তো চেনে না, বুঝে না, এর লেগে দিয়ে দিতেছে।
এই দেখেন। আর কি দিবা?
এদিকে দুধ কচু শাক,
এটা কি কচু?
দুধ কচু
দুধ কচু শাক। আর
দিয়ে দিই।
ওই দেখেন মাকে বিয়াই কচু দিয়ে দিতেছে। যাই হোক কথা, কচু শাক দিয়ে দিতেছে। তো কচু শাকগুলো আমাদের বাড়িতে প্রায় প্রায় খায়। তো মা আবার গেছে মতো আমার মামানি দিয়ে দিছে দুধ কচু শাক গ্রাম থেকেই। এই যে অনেকেই বলে শখ করে খায় নাকি।
এটা অনেক শখ করে খায়, আমরা খাই দুধ কচুর শাক।
আর আর কি শুধু ওই যে এডি
কলমি শাক দিব করে
দেই কলমি শাকটি। এই কলমি শাক কে দিছে?
তো বাবা নেই দিতে, কলমি শাক তো নানাই নিতেছে।
ও কলমি শাক হলো আমার চাচা দিছে, নানা। তো এটিও কি ওদের বাড়িতে দিবা?
হ্যাঁ,
তো তোমাদের বাড়িতে আঙ্গুলে কি রাখছো?
আমরা করে রেখে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, আম গাই না অলরেডি খাওয়া হলো। কালকে যেই শাক খেলাম এটা কি শাকে খেলাম?
ও
ও টাটকা শাক তো এই কারণে অনেক ভালো লাগছে। আর আর কি,
এই জালি,
এই যে দেখেন একটা জালি আছে বড়, তো জালি কুমড়া ওটাও দিয়ে দিতেছে। আর এখানে আছে গম।
আর এটা হলো গম।
তো এটি কি নতুন দেখছেন, মাইয়ার শ্বশুর বাড়ি হইতে না হইতেই অলরেডি সবকিছু পাঠাই দিতেছে। আল্লাহ বুঝেন।
এক লাখ আমি কে আমার বাইর বউ দিতে দিয়েই খাই, আমার বাইর বউ দিচ্ছে এক লাখ আমি কে দিয়েই খাই।
আমি কোনো হ্যাঁ ওই দেখেন, হ্যাঁ মানে আর বাইর বউ দিস.
ওই যে আমরা কালকে রাঁধছি, ভিডিওতে দেখছে না, দেখতে হলো ফোন দিছে, ফোন দেওয়া কইতেছে আমারটা কই, একলাই খাইবেন না আপনার বাড়ি বউটা, আমার খাওয়াইবেন না, এটার লেগে পাঠাই দিতেছে।
হুম, হ্যাঁ, ও ও দেখছেন, মানে ওখানেই মানে গ্রামের থেকে আনার ভাগ অলরেডি হয়ে যেতেছে। আর আমি করলাম মাদের সাথে গ্রামে যাই না, একমাত্র গাট্টি বস্তা আনে এই কারণে। আর ওখানে আনছে, খাইলাম মোটামুটি ভালোই। আর ওখানে আবার এর বিয়ে বাড়ির জন্য দিয়া দিচ্ছে, যে প্যাক ম্যাক সব করা হয়ে যেতেছে, আমি নিয়ে যেতেছি। আর কালকে সেন্টার যার বুক করছো কি পছন্দ হয়েছে নি তোমার? অনেক পছন্দ হয়েছে মারও সেন্টার। তো আচ্ছা, সেন্টারটাও দেখে আসি, ওখানেও যাই, কালকে দেখছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটু নিয়ে যাব আপনাদের দেখানোর জন্য। তো চলেন যাই দেখি সেন্টারটা কেমন। ও আবরে এটা কি দিবা? এটা কি? এটা এখন দিলে আমরা খাই নাই, তারপরও উনি ওনার বিয়াই বাড়ি দিয়া দিতেছে। তো দেখেন এই যে কত বড় আমসত্ত্বটা, এটা ওনার বিয়াই বাড়িতে দিয়া দিব। আচ্ছা দাও, কত লোক? এটা তো লোক কম। আচ্ছা দাও, এরা তো আবার মিষ্টি টিষ্টি বেশি পছন্দ করে না। মিষ্টি নি না টক?
মিষ্টি
মিষ্টি নেই। আচ্ছা এই যে আমসত্ত্ব দিয়া দিতেছে মা, একটু দিয়ে দাও। আর ব্যাগ নাই? ব্যাগ অর্ধেক দিয়ে দাও, অর্ধেক দিয়ে দাও, অর্ধেক দিয়ে দাও।
না।
এই যে আঙ্গ বাসায় কে খাইবো না, ও টেনশন করে না, মিষ্টি যেই। হ্যাঁ দিয়ে দাও। এই যে ফ্রিজে রাখছিল, ওটার ভিতরেই ঢুকাও।
এ রাখ, আমি একটা আনতেছি।
আচ্ছা যে প্যাক হয়ে গেছে অলরেডি সব, তো আমি নিয়ে যাই, আপনারা দেখতেই থাকুন। এই যে যাচ্ছি। তো ওই তোমার জামাইরে ফোন দিছিলানি? আচ্ছা যেহেতু দাও নাই তাহলে আমি দিতাছি, দিয়া যাই। তো বাইরাইছি বিকালবেলা, আস্তে আস্তে রাইত হয়ে গেছে। এই দেখেন চলে আসছে ছোট বোনের শ্বশুর বাড়ি।
এই যে লোকজন দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল? তো এই যে হলো মামা হলো খাইতে বসে, খাওয়ার টাইমে এসে পড়ছি মামা না। আর এই যে আমার আঙ্কেলে, এই যে আন্টি, এই যে আপনার বিয়ান কি দিছে দেখেন
বিরিয়ানি কি দিল আবার?
দেখেন। তো রাত বেলা এসে পড়ছি, বাইরেছি বিকালবেলা, কিন্তু হয়ে গেছে রাত আঙ্কেল। ঘুমে ডিস্টার্ব করলাম না?
তো তখন দেয় বিরিয়ানি কি কি দিছে নাকি?
হ্যাঁ দেখেন কি কি দিছে।
হ্যাঁ, বাদাম দিছে,
ও বাদামও দিছে, এই যে দেখেন বাদামও দিয়ে দিছে, আম সত্ত্ব,
তারপরে এটা কি দিছে কইতে পারি না, আম সত্তা দিছে,
হ্যাঁ
এরপরে এটা কি গম দিছে,
গম দিছে,
এটা কি দিছে চাল কুমড়,
হ্যাঁ ওই যে গ্রামে গেছিল নিয়ে আসছে,
এটা দিছে কলমি শাক। এটি আর কি দেখাইতাম।
হ্যাঁ কলমি শাক। তো আন্টি বলতেছে এটি কলমি শাক কি দেখাইতো। তো যাই হোক, তো বেশি কিছু আনি নাই, এগুলোই আনছে আর এগুলোই দিছে। আর এটি হলো ওই যে কিছু শপিং মনে হয় ওইগুলো স্যারের।
আরে
আর এই যে স্যার আইছে। কোন
বিলাল ভাই তো আমাদের বাসা আসলো, তো বিকালবেলা রওনা দিছি, তা আস্তে আস্তে রাত হয়ে গেছে গা,
রওনা দিছি বিকালবেলা আইছি রাইতে।
হ্যাঁ, 11টা বাজে।
একসাথেই আসছি। তা এখন যতটুকু পারি তরিতারি করে বিলাল ভাইয়ের জন্য যতটুকু হেল্প করে আমরা আয়োজন একটা করতে পারি।
তরি তরি পর্যন্ত বিলাল ভাই তো থাকবো না, চলে যাবে।
না, বিলাল ভাইয়ের এখন চাল কুমড়া দিয়ে যা যা পাকানো লাগে এগুলো খাওয়ানো হবে।
না ওইগুলো ওই যে আমার
আন্টি আঙ্কেলের লেগে এগুলো করানো হয়েছে।
আর এই যে আমার মামা আছে, মামা এই যে দেখেন শুধু ডিম দা ভাত খেতেছে, গরিব মানুষ কি করবো। মামা চিন্তা করতেছে যে কি করুম কর। কি মামু দিনকাল কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ এই তো ভালো আছে।
আমার শরীর ভালো না, জ্বর কয়দিন।
জ্বর তো সবারই, ঘরে ঘরে জ্বর, ওই দেশে যে সারা পাঁচ সারিফার জ্বর আইছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তো আয়া পড়লাম, খালি তো কোন আহি না আহি না, এই দেখছেন আয়া পড়ছি।
অর্ধেক হয়েছে, ক্লান্ত হয়ে গেছে।
আমি কইলাম না, আমি যে সময় আমু সুমকে ঠেকায় রাখতে পারবো না কেউ, ওই খালি আহা শুরু।
আইবা না, মানে নিজের বাড়ি মনে করি আইবা।
হ্যাঁ ইনশাল্লাহ। এই তো পদ্মা সেতুর উপরে চলে আসছি, আর আসার পর দেখি যে বৃষ্টি, কিন্তু ঢাকার পরিস্থিতি কিরকম আল্লাহ জানে। ও দিকটা দেখে মনে হচ্ছে ঢাকা কোনো বৃষ্টি মিষ্টি নাই, তো যাওয়ার পর বোঝা যাবে যে ঢাকা কি পরিস্থিতিতে আছে। কিন্তু সেতুর উপরে কোনো বৃষ্টি নাই, না সেতুর উপরে কোনো বৃষ্টি নেই, বাতাস আছে প্রচন্ড পরিমাণ। না আর ফিল কেমন
ভালোই লাগছে বাতাসের বাতাস।
দাদা, ফিলটা কেমন?
নো ফিল। আমি এর থেকে বাসে ভালো লাগে আমার।
তুই বুঝতেছিস তোর বড় ভাই তো কোনো প্রাইভেট গাড়ি ঢুকাইছে।
ও মাই গড, তুই তার মানে ঘিসাই।
তাহলে
আমি না বাসের পাবলিক, আমার প্রাইভেট কারো আমার আরো বিরক্ত লাগে।
সুন্দর নিরিবিলি যাইতেছে, তার বাতাস নাই ভাই, কিন্তু যাইবো যেন বাসের আগে এই চিন্তা দাঁড় করে না।
এই আর।
ফ্যামিলির সবাইকে নিয়ে ঢাকা যাচ্ছি। তো ঢাকা নিয়ে দেখি ঘর বাড়ির কি পরিস্থিতি, দেখাই।